আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে দু দুটো রেসিপি শেয়ার করব। একটা হলো ঢেঁড়স, ঢেঁড়সটা কিন্তু একটু অন্যভাবে করেছি, আর একটা হলো ডিম। তো দুটো রেসিপি কিন্তু একটু অন্যভাবে করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো দুটো রেসিপি কিন্তু খুবই সোজা আর এটা খুব চটজলদি হয়ে যায় বলে দুটো একসাথেই শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর আপনারা আমার পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। ডিমের রেসিপিটার জন্য আমি এখানে তিনটে সিদ্ধ ডিম নিয়েছি। তো ডিম সিদ্ধ করা বা ডিমটাকে খোসা ছাড়ানো এত কিছু আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। আর এখন কেউ এতটা লং ভিডিও কেউই দেখতে চায় না, সেটা আপনারা সবাই খুব ভালো করে জানেন। তো আমি ডিমগুলোকে চার ভাগ করে নিচ্ছি, লম্বা লম্বি করে কেটে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো আমার তিনটা ডিম বারো পিস হয়েছে। এদিকে আমি একটা মশলা রেডি করছি। এখানে আমি একটু টক দই নিয়েছি, টক দই হাফ কাপের চেয়ে কম নিয়েছি। আর এখানে দু চা চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস টক দইটার সাথেই। আর দিয়ে দেবো এক চা চামচের মতো করে এখানে সয়া সস। তো এটা কিন্তু আসলে অপশনাল, সয়া সসটা আপনার বাসায় যদি না থাকে আপনি সেটা অ্যাভয়েড করতে পারেন। আর এটা দিলে কিন্তু এটার যে সয়া সসের দিলে কিন্তু যে কোনো একটু খাবারের স্বাদটা খুব বেড়ে যায়। আর আমি এখন সেই যে কেটে রাখা ডিমগুলো, ওগুলোর মধ্যে একটু লবণ, হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে দিয়ে একটু কর্নফ্লাওয়ার। তো এখানে একটা কথা বলে রাখি, আমি যে এই যে কর্নফ্লাওয়ারটা এখানে দিয়েছি এমনিতে গুঁড়োটা ছিটিয়ে, আপনারা কিন্তু সেটা না করে আপনারা কর্নফ্লাওয়ারটা একটু এরকম হলুদ মরিচ লবণটা মেখে ডিমটাকে ওভাবে চুবিয়ে তারপরে ভাজতে পারেন। আমি কিন্তু খুব চটজলদি এটা করেছিলাম, এটা সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো যার জন্য কিন্তু আমি অতটা মানে ওভাবে যাইনি, খুব তাড়াতাড়ি করে এটা করে ফেলেছিলাম। তো আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারটা এই যে আমি যেভাবে ডিমের মধ্যে মশলাটা দিলাম সেভাবে দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে ডিমের গুলোকে ওভাবে কর্নফ্লাওয়ার চুবিয়ে তারপরে ভেজে নিলেও পারেন। তো দেখুন আমার সব কিছু মাখানোর পরে আমি ডিমগুলোকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি জাস্ট একটু একটু নেড়ে চেড়ে নেবো যে ডিমটাকে। এতে কিন্তু হয় কি, ডিমের যে কুসুমটা থাকে সেটা অনেক সময় খুলে যায় আর কি। তো তারপরেও কিন্তু আমারগুলো খুলে গেছে। আপনারা যদি ওই যে এভাবে আমি যেভাবে বলেছি ওইভাবে করেন তাহলে খুলবে না। তো আমার এগুলো একটু যখন ভাজা হয়ে গেছে আমি সেই তেলে ওই একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু যদি এই রেসিপিটা ভালো লাগে বাসায় কিন্তু ট্রাই করতে পারেন। এটা কিন্তু খেতে ভালো লাগে, রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে খুব ভালো লাগবে। বাটা মশলাগুলো যখন একটু তেলের সাথে ভাজা হয়ে আসছে তখন আমি তার মধ্যে হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো।
দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি মশলাটাকে। আমি কিন্তু এখানে পেঁয়াজ কুচি বা কাঁচামরিচ কুচি কোনোটাই দিচ্ছি না। আর একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু আবার আমি ধনে গুঁড়ো যেটা সেটাও কিন্তু ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন ধনে গুঁড়ো। এরপর আমি যে টক দইয়ের যে মিশ্রণটা করেছিলাম তার মধ্যে একটু গরম মশলা বাটা দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মশলাটা অলরেডি একটু তেল ছেড়ে ছেড়ে আসছে। আর টক দই দেওয়ার পর আমি আর কিছুক্ষণ এটাকে একটু ভালো করে ভেজে নেব। মশলাটার উপর থেকে যখন একটু উপরে তেলটা চলে আসবে তখন আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আপনারা চাইলে এক ফোঁটা চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দিলাম না চিনিটা, যেহেতু টক দই দিয়েছি এই জন্য চিনিটা দিলে কিন্তু টেস্ট আরেকটু ভালো হবে। আমি কিন্তু রান্না করার সময় আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আমি ছোটোখাটো জিনিসগুলো বলে দিই যে এটা করলে এরকম হবে বা ওটা করলে স্বাদটা একটু বাড়বে, আমি কিন্তু আপনাদের সাথে সেটা শেয়ার করি। দেখুন আমি এরপরে মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন কিন্তু আমি ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে ভালো করে রান্না করে নিব। মশলাটা যখন একদম চার সাইড থেকে ভালো করে তেলটা ছেড়ে আসবে, মশলাগুলো ডিমের সাথে ভালো করে মিশে যাবে, তখনই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন অলরেডি তেলটা ছেড়ে আসছে, তরকারি কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এটা প্রায় হয়ে আসছে। আপনারা এটা কিন্তু করে বাচ্চাদেরকে যদি দেন, যে বাচ্চারা হয়তো অনেক সময় ডিম খেতে চায় না, তারা খাবে, তবে তার ঝালটা কম দিবেন। এখন চলুন আমি ঢেঁড়সটা ভাজি করি। ঢেঁড়স ভাজির জন্য আমি এখানে ছোটো যে চিংড়িগুলো পাওয়া যায়, এটাকে কচু চিংড়িও বলতে পারেন, ওখান থেকে আমি কিছু চিংড়ি আগে ভেজে নিচ্ছি। আর আমি এই ঢেঁড়সটা ভাজি করার জন্য ঢেঁড়সগুলোকে আমি ছোটো ছোটো পিস করে তারপরে কেটে নিয়েছি। ঢেঁড়সটা অবশ্যই আগে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু ঢেঁড়স থেকে ঢেঁড়সের যে একটা পিচ্ছিল একটা যে ভাব হয় সেটা কিন্তু হবে না। তো আমি চিংড়িটা ভাজার পরে সেই তেলের মধ্যেই ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, সাথে একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ঢেঁড়সটাকে আমি ভেজে নেব। ঢেঁড়সটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঢেঁড়সটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ঢেঁড়সটা মানে গায়ের মধ্যে যে পিচ্ছিল যে ভাবটা থাকে এটা একদম চলে যায় ঢেঁড়স যখন আপনি এভাবে ভাজবেন। তবে আমি চুলার হিটটা একদম হাই হিটেও ভাজিনি, আবার লো হিটেও ভাজিনি, মিডিয়াম রেখে তারপর ঢেঁড়সটা ভেজে নিয়েছি। এরপর একটা কড়াই আমি কিছুটা সরিষার তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি।
এই ঢেঁড়স ভাজিটাও কিন্তু খেতে খুবই মজা হয়। সাথে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। আমার আজকের যে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, সিম্পলের মধ্যেই কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা কিন্তু ভালো লাগলে বাসায় ট্রাই করবেন অবশ্যই। এরপর আমি এখানে একটু আদা বাটা, একটু রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঢেঁড়সটা মশলা দিয়ে ভাজা, এই জন্য এটাকে অনেক সময় মশলা ঢেঁড়স ভাজিও বলা হয়। এটাতে যেহেতু আসলে পানির ব্যবহার হবে না, তো এই জন্য মশলাটা আমি চুলার হিটটা লোতে রেখে ভেজে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিয়েছি এখানে একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে একটু ভেজে নিচ্ছি। সাধারণত আমরা ঢেঁড়স যখন ভাজি করি তখন কিন্তু আমরা পানির ব্যবহার করি না, আর তেমন কোনো মশলাও ব্যবহার করি না ঢেঁড়স ভাজিতে, কিন্তু রান্না করি যখন তখন কিন্তু ব্যবহার করি। তো আজকে কিন্তু আমি ব্যবহার করতেছি। আমার মশলাটা পুড়ে যাবে তার কারণে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো হয়। আর সাথে একটু আমি গরম মশলা বাটাও দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আমি ঢেঁড়স ভাজির সময় দিয়েছি, চিংড়ি মাছ ভাজিতেও দিয়েছি, তো যার জন্য পরিমাণ একটু কম দিয়েছি। এই যে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে সরিষা বাটা। এই সরিষা বাটা এটাই হলো এই ঢেঁড়সের মানে ঢেঁড়স ভাজির মধ্যে স্পেশাল একটা মশলা। অনেকে কিন্তু সরিষা ভাজি বাটা দিয়ে কিন্তু ঢেঁড়স ভাজি করে না অনেকেই, তো আপনারা কিন্তু সরিষা বাটা দিয়ে এভাবে ঢেঁড়স ভাজিটা করে দেখবেন কেমন লাগে। আমার যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে তখন আমি ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই চিংড়ি মাছগুলো। আপনারা কিন্তু চুলার হিটটা লোতে রেখে অবশ্যই ভাজবেন, কারণ এখানে পানির ব্যবহার হবে না, মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই খাবারটা পুড়ে গেলে কিন্তু মানে ধরুন আপনার পাতিলের তলায় সামান্য পরিমাণ লেগে গেলেও কিন্তু এটার টেস্ট ভালো আসবে না। আমি ভালো করে এটাকে চুলার হিটটা লোতে রেখেই কিন্তু আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। যখন দেখবো যে এটা থেকে আস্তে আস্তে করে তেল ছেড়ে আসছে তখনই আমি বুঝতে পারবো যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে আর কি। তো দেখুন, এভাবে আপনারা ঢেঁড়সটা ভাজি করে অবশ্যই একবার খেয়ে দেখবেন, খুবই টেস্ট হয় ঢেঁড়স ভাজিটা। ঢেঁড়স যাদের পছন্দ আর কি, তাদেরকে ধরুন আপনি সিদ্ধ করে দিলেও তারা খাবে। আর নামানোর আগে আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর এটাকে নামিয়ে নেব। তো আমার দু দুটো রান্না আজকে আপনাদের কাছে কেমন লাগলো এটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আপনাদের কাছে সেটা অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।